আমার মা আর আমার ভাইয়ের বউ একদম সেম ক্যাটাগরির মানুষ। আমার মাকে দেখতাম সব সময় তার বাবার বাড়ির মানুষের নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকত, খুব বেশি নাচানাচি করতেন, মাতামাতি করতেন। উনার বোনেরা কি পছন্দ করেন, উনার বাবা মা কি পছন্দ করেন, উনার ভাইরা কি পছন্দ করেন, এগুলো নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকতেন। এই জিনিসটা নিয়ে আমরা ছেলেমেয়েরা তার উপরে অনেক বেশি অসন্তুষ্ট ছিলাম। এমনও হয়েছে আমরা তার ভাইয়ের ছেলে মেয়েদের পোশাক আশাক, ভাগনা ভাগ্নিদের পোশাক আশাক কিনে দেওয়ার জন্য ঈদের সময় আমাদেরকে পোশাক কিনে দিত না। আর এজন্য আমরা অনেক ঈদের ড্রেস না কিনে ঈদ কাটিয়েছি। এগুলো নিয়ে মা অনেক বেশি খামখেয়ালি করত। উনার ধারণা ছিল এক ঈদে আমাদেরকে দিয়েছে তো কি হয়েছে, উনার ভাইয়ের ছেলে মেয়েদেরকে তার দুই ঈদে দেওয়া লাগবে। উনি সবসময় উনার বাবার বাড়ির লোকদেরকে খাওয়াবেন, কি রান্না করবেন, তাদের কখন দাওয়াত দিয়ে খাওয়াবেন, এগুলো নিয়ে আমার মা সব সময় আমার বাবার সাথে ঝামেলা করত। আমরা ঢাকা শহরে বাসা ভাড়া করে থাকতাম। একদম ছোট থেকে সব সময় দেখতাম ঘরের ভিতরে একটা অশান্তি লেগেই থাকতো। আর সে ঝগড়াঝাটির কারণটা জানতে গেলে জানা যেত আমার মা তার যা কিছু আছে সব কিছু তার বাপের বাড়িতে পাঠিয়ে দিত। আমার নানা বাড়ি ঢাকাতে ছিল, আর আমার মা তার বাবার বাড়ির লোকজনকে দাওয়াত দিতে এতটাই পছন্দ করতেন যে উনি ভুলে গিয়েছিলেন যে আমার বাবারও একটা ফ্যামিলি আছে, আর সেখানেও আমার দাদা দাদি আছেন, আমার ফুফুরা আছেন, আমার চাচারা আছেন। আর এগুলো মনে হয় উনি সবসময় উনার মস্তিষ্ক থেকে সরিয়ে রাখতেন। আমি কখনো আমার মাকে দেখিনি যে আমার ফুফুদের সাথে দুই চার ঘন্টা কিংবা পাঁচ মিনিট কথা বলেছে। যদিও বা আমার মায়ের সাথে আমার ফুফিদের কথা হতো, কিন্তু কথা কাটাকাটি হতো, ঝগড়া হতো। বেশিরভাগ উনি সবসময় আমার ফুফুদের সাথে ঝগড়াই করতেন, তাদের কথা সবসময় দোষ ধরতেন। এগুলো সবসময় আমার ভাই বোনদের ছোটবেলা থেকে অনেক বেশি কষ্ট দিত। এটা স্বাভাবিক যে মেয়েরা তার বাবাইয়ের জন্য করবে, তার ফ্যামিলির জন্য করতে চেষ্টা করবে, কিন্তু আমার মা সবসময় একটু অতিরিক্ত করতো। এমনকি ঈদের দিন সেমাই রান্না করে উনি আমাদেরকে খাওয়ানোর আগে উনি উনার বাপের বাড়িতে পাঠিয়ে দিত। বিষয়টা আমাদের ভাই বোনদের জন্য একটু কষ্টদায়ক ছিল। আমরা কষ্ট পেতাম, কিন্তু সেটা প্রকাশ করতাম না। এমনটা না যে আমার নানা মামাদের কিছুই ছিল না, মানে এমন কিছু মানুষ আছে না বাপের বাড়ির লোকজনদের নিয়ে ভাই বোনদেরকে নিয়ে বেশি মাতামাতি করা। আমার মা অনেকটা ওই টাইপের। এখন আমার দুই ভাইয়ের বিয়ে হয়েছে, দুই ভাইয়ের বউরাও তাদের বাপের বাড়ির জন্য এরকমটাই করে। এখন দোষটা কাকে দিব বলেন তো? দোষটা আমার মায়ের, কারণ আমার মায়ের জন্য কখনো ফুফুরা আমাদের বাসায় এসে এক সপ্তাহ থাকতে পারেনি। আমাদের গ্রামের বাসায় না, আমাদের শহরের বাসায়। আমরা গ্রামে এবং ঢাকাতে দুই জায়গাতে মিলেমিশে থাকতাম, কিন্তু আমার ফুফুরা কখনো বাবার বাড়ি কিংবা ভাইয়ের বাড়ি তৃপ্ত সহকারে এসে বেড়ায় যেতে পারেনি। উনি ঠিক মতো আমার দাদা দাদির খাবারের বন্দোবস্ত করতেন না, একেবারে ব্যর্থ একজন নারী ছিলেন।
এগুলো নিয়ে আমাদের অনেক খারাপ লাগতো। মায়ের সাথে আমরা এই বিষয়টা নিয়ে অনেক ঝগড়া করতাম, কারণ আমার মা কখনো আমাদের ফুফুদের বাসায় আমাদেরকে যেতে দিত না। আমরা সব সময় চাইতাম ওদের বাসায় যাব, ফুফুরা আমাদের বাসায় আসবে, অনেক বেশি মিলেমিশে থাকবো, আনন্দ করব, কিন্তু তার জন্য এমনটা কিছুই হতো না। আমার মায়ের ভয়ে আমার পাঁচ ফুফু এক ফুফু আমাদের বাসায় আসতো না। আর ফুফুরা যদি আসতো তাহলে আমাদেরকে কিছু সময় আদর করতো, তারপরে চলে যেত। কারণ আমার ফুফুরা জানতেন আমার মা এক বেলা খাওয়াবেন আর তিন বেলা আমার বাবার সাথে ঝগড়া করবেন। যাই হোক, আমার ফুফুরা জীবনে বাবার বাড়িতে আসতে পারতো না, ঠিক তেমনই বাবার বাড়িতে এখন আমরাও যেতে পারি না, কারণ আমার ভাইয়ের বউগুলো এরকমই সব সময় বাবার বাড়ি নিয়ে ব্যস্ত থাকে। এখন আমাদের মা আমাদের কাছে এসে আমার ভাইয়ের বউদেরকে নিয়ে অনেক বেশি কষ্টে থাকে আর তা নিয়ে অনেক বেশি আলোচনা করে।
আর আমরাও সাথে সাথে আমার মাকে বলে দিই, সমস্যা কোথায়, তুমি যেরকম ছিলে তোমার বউগুলো হয়েছে ওইরকম, তুমি যেমন বাবার বাড়ির জন্য পাগল ছিলে ঠিক তেমনই তোমার বউগুলো বাবার বাড়ির জন্য পাগল হয়েছে। আমার ফুফুরা যেমন তার বাবার বাড়ি তার ভাইয়ের বাড়ি এসে থাকতে পারেনি, ঠিক তেমনই আমরাও আমাদের বাবার বাড়ি ভাইয়ের বাড়ি থাকতে পারি না।
এতে আমাদের কোনো কষ্ট নাই। তবে আমরা দুই বোন এখন ফুফুদের সাথে যোগাযোগ রাখি, কারণ আমি দেখছি আমার মায়ের পক্ষের লোকজন সব সময় আমার মাকে কুমন্ত্রণা দিত, সব সময় বলতো যে আপা এটা জমা কর, এটা সঞ্চয় কর, জামাইকে না জানিয়ে এটা কর, ছেলে মেয়েদেরকে এভাবে শাসন কর। সব সময় কেন জানি আমাদের ভালো জিনিসটা তাদের ভালো লাগতো না। তার কারণে আমরা ছোটবেলা থেকে আমার মামা মামি নানা নানি আমার খালাদের পছন্দ করতাম না, তাদের বাসায় যেতে তেমন একটা পছন্দ করতাম না। সব সময় আমরা আমাদের ফুফুদের কাছ থেকে আদর ভালোবাসা পাই, তারা আমাদেরকে অনেক বেশি ভালোবাসে। এখনও গ্রাম থেকে ফুফুরা আমাদের জন্য টুকিটাকি অনেক কিছু পাঠায়, কারণ আমাদের বাবার বাড়ি নাই বললে চলে, বাবাও অনেক বেশি কষ্ট পায়।
সে অতীতের কথাগুলো ভাবে আর বলে, তোর মা যদি আজকে তোর ফুফুদের সাথে ভালো ব্যবহারটা করতো আর এগুলো তোর ভাইয়ের বউরাও শিখতো, আর তোদের দাদা দাদির সাথে কেমন ব্যবহারটাই না করতো।
আমাদের মায়ের অন্যায়ের ফল আমরা এখন ভোগ করছি। আমার ভাইয়ের বউগুলোও এখন আমাদের বাবা মাকে অনেক বেশি কষ্ট দেয়। আমাদের মা আমাদের ফুফু দাদা দাদির সাথে যেটা করেছে এখন সেটাই যে ফেরত পাচ্ছে। এখন মাকেও বলি, মা একটা সময় আমার ফুফু আমার দাদা দাদু এরকমই কষ্ট পেয়েছে, তোমরাও ফেরত পাচ্ছ।
এখন সেটাই
আমার ফুফুরাও অনেক বেশি কষ্ট পেয়েছে, তাদের হক নষ্ট করেছো তুমি। আসলে দুনিয়াতে তুমি যেটা করবে সেটাই কিন্তু একটা পর্যায়ে তুমি ফেরত পাবে। আর এই সম্পূর্ণ কথাগুলো একটা আপুর জীবন থেকে নেওয়া।